বড়সড়ো বাইক পাচার চক্রের হদিশ পেল আমডাঙ্গার পুলিশ। চুরি যাওয়া দশটা বাইক ও দুটি বাইকের পার্টস উদ্ধার করল আমডাঙ্গা থানার পুলিশ। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে। গত পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখে আমডাঙ্গার কামদেবপুর থেকে একটি বাইক চুরি হয়। সেই অভিযোগ পাওয়ার এক মাসের মধ্যে বাইশ আট চব্বিশ আমডাঙ্গা থানার জিরাট সাব স্টেশনের কাছে বাইক চুরি হয়। পুলিশ তদন্ত করতে নেমে আমডাঙ্গা থানার পদ্মনাভপুরে দুজন চোরের হদিশ পায়। শাহরুখ আবদুল্লাহ ও সাকিদুল আবদুল্লাহ নামে দুজন চোরকে গ্রেফতার করে। তারপর তাদের থেকে জানতে পারে ওই গ্রামেরই সাদিকুল মণ্ডলের কাছে সমস্ত চুরি করা বাইক তারা বিক্রি করেছে। একটা জলাজমির মধ্যে সাদিকুল মণ্ডল বাইকগুলি লুকিয়ে রেখেছিল। সেখান থেকে মোট দশটা বাইক উদ্ধার করে, দুটো বাইকের পার্ট উদ্ধার হয়। রাজ্যের বিভিন্ন থানা এলাকা থেকেই বাইকগুলো চুরি করে কম দামে বিক্রি করে দিত তারা। এই চুরি যাওয়া বাইকগুলোকে তারা অসাধু কাজে ব্যবহার করত, কিন্তু পুলিশ তা খতিয়ে দেখছে।
গত ইংরেজি পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটা নাগাদ এই কামদেবপুরে একটা দোকান আছে, একজন মানে কামদেবপুরে চাঁদনি বস্ত্রালয় মালিক, সে দোকানদারি করছিল মোটরসাইকেলটা রেখে। এরপর সে এসে দেখছে তার মোটরসাইকেলটা নেই। মোটরসাইকেল হচ্ছে আপনার রেড ব্ল্যাক কালারের হিরো, মানে হিরো গ্ল্যামার মোটরসাইকেল। এরপর তিনি সেইভাবে অভিযোগ করেন, আমডাঙ্গা থানায় এসে লিখিত অভিযোগ করলে পুলিশ তারপর তদন্ত তদন্তে নামে এবং পরবর্তীকালে আরেকটি বাইক চুরি হয় জিরাট থেকে। জিরাটের ওখানে ব্যাংক আছে একটা, আপনার ব্যাংক অফ ইন্ডিয়ার কাউন্টার, এটিএম কাউন্টার আছে। ওখানে এক ভদ্রলোক রাজু ঘোষ বলে, যার বাড়ি হচ্ছে পাপধারা, অশোকনগর থানা অন্তর্গত, কিন্তু মোটরসাইকেলটা রেখেছিলেন, রেখে কাজে গিয়েছিলেন। রাত দশটার সময় এসে দেখছেন, সকাল ছটায় রেখেছিলেন, রাত দশটায় এসে দেখছেন বাইকটা নেই। চাবি ওদের কাছেই আছে, কিন্তু বাইক কেউ বা কারা চুরি করে। তিনিও একটা অভিযোগ করেন গত আপনার বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে থানায় এসে, আমডাঙ্গা থানায়। এরপর পুলিশ তদন্তের নামে, ওরা পুলিশ তার সোর্স যেটা আছে, ক্রিমিনাল সোর্স বা নিজস্ব সোর্স, সেগুলো কাজে লাগায়। আমাদের যিনি আইসি আছেন রাজকুমার সরকার বা তার টিম আছেন এবং আমাদের রেসপেক্টেড এসপি ম্যাডাম বা অ্যাডিশনাল জোনাল ম্যাডাম যেভাবে নির্দেশ দিয়েছেন বা গাইড করছেন সেইভাবে তদন্ত করার পর সোর্স লাগিয়ে সফল হয় আমাদের টিম। গত তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখে অ্যারেস্ট করে দুজন আসামিকে। অ্যারেস্ট করলে তাদের জিজ্ঞাসাবাদ করে দুটো দুটোই যে চুরি হয়েছিল দুটোরই উদ্ধার করে সক্ষম হয়, দুটো মোটরসাইকেল উদ্ধার করতে। একজন আছে রিসিভার আছে, যারা চুরি যাওয়ার পর তো একজনকে বিক্রি করে, একজনকে বিক্রি করে এরা, তাকে রিসিভার বলে, যারা চড়াই মাল কেনে। তার বাড়ির সামনে একটা পুকুর আছে, জলা জায়গা আছে, সেই আসামির বাড়ির ওখান থেকে পদ্মলাভপুরে বাড়ি ওর, ওর বাড়ির ওই জলা জায়গায় ডোবানো অবস্থায় দুটো বাইকই উদ্ধার করে সক্ষম হয়।
টোটাল কতগুলো বাইক উদ্ধার হয়েছে?
এখন অবধি হয়েছে এগুলো হচ্ছে আমাদের কেস কানেকশানে, সাথে আছে আরও আটটা, মানে টোটাল দশটা বাইক উদ্ধার হয়েছে এবং দুখানা চ্যাসিস ট্যাসিসও পুকুর থেকে উদ্ধার হয়েছে, সেগুলো কাটিং করে রেখে দিয়েছে চ্যাসিস। এগুলো এগুলো এখন ভেরিফাই চলছে আমাদের। বিভিন্ন থানাতে আমরা মেসেজ দিচ্ছি, আশেপাশে জেলা বা অন্যান্য থানায় কার কী ওয়ান্টেড আছে, বা আমরা এগুলো এখন এমভিআইকে চিঠি করবো, জানবো, সেভাবে তদন্ত চালানো হবে।
এই এই দুটো বাইক চুরি উদ্ধার হওয়ার পর বাকিগুলোর হদিশ কি এই একই জায়গা থেকে উদ্ধার হলো নাকি অন্য কোথাও বললো এরা?
আরও জঙ্গল টঙ্গল আশেপাশে থেকে সব উদ্ধার করছে, সব তো এক জায়গায় হয় না।
মানে এরা কি করতো মূলত?
এগুলো বিক্রি করবে, সাধারণ সরল মানুষ পেয়ে কম দামে বেচে বিক্রি করবে।
না, এই কনসেপ্টটা চলতো কিভাবে? মানে একজন কিভাবে চুরি করলো, কিভাবে নিয়ে গেলো, এটা
চুল ওরা ওরা ঘুরে ঘুরে বেড়ায়, এই নয় যে আজকে এখানে চুরি করবে এরকম কোনো বিষয় না, ওদের কাজই পেশাই হচ্ছে এটা।
বেশ।
এবার ঘুরে বেড়াচ্ছে, দেখছে অনেকক্ষণ কী করলো যে কেউ নেই, কেউ আশেপাশে লোক পাচ্ছে না, সেই সুযোগে ওদের যে মাস্টার কী আছে সেভাবে বা তার কেটে সেভাবে চুরি করে। ওরা তো স্পেশালিস্ট।
এদের উদ্দেশ্য কি আন্তঃদেশীয় বাইক পাচার চক্র না বাংলাদেশে পাচার?
এখনও পর্যন্ত সেটা আমরা তদন্তে আছে যে বাংলাদেশে পাঠায় বা কোথায় পাঠায় তো বলতে পারছি না, কারণ সবাই আমরা পিসি নিয়েছি, আমরা আমরা প্রেয়ার দিয়েছিলাম, বেশি দিনেরই কিন্তু তিন দিনে দিয়েছি, আমরা আবার দরকার হলে আরও এক্সটেনশন করবো, পিসি প্রেয়ার দেবো।
বাকি যে বাইকগুলো উদ্ধার হয়েছে সেগুলো কি এদের মারফত চুরি হয়েছিল?
এরাই চুরি করেছে
সেগুলো কি একই জায়গা থেকে উদ্ধার হয়েছে না বিভিন্ন জায়গা থেকে?
ওই পদ্মলাপুরের বিভিন্ন জায়গাতে, একই জায়গায়।
না, এই তিনজনই কি আর কি?
একটা রিসিভার একজন আছে, দুজন চোর। রিসিভার তো স্পটে যায় না, ও তো কেনে জিনিসটা।
না, এরা তো প্রসেসটা চালাচ্ছিল, এটা তো প্রথম নয়।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি বলছি প্রসেসটা চলতো কি করে, যে এইবার রিসিভারের কাছে থাকলো, রিসিভার এবার ওটা মার্কেটে ছাড়লো।
এবার রিসিভার কাছে খরিদ্দার আসবে, খরিদ্দার আসবে, খরিদ্দার বিক্রি করে দেবে।
আচ্ছা,
এতে কি আরো কোনো মাথা বা পান্ডা আছে মনে হয়?
না, এখনও পর্যন্ত আমরা সেটা যা সবে দুদিন আমরা সবে তিরিশ তারিখে আমাদের অ্যারেস্ট হয়েছে, পিসি পিরিয়ডে আছে, জিজ্ঞাসাবাদ চলছে। আপাতত টোটাল মিলে দশটা বাইক উদ্ধার হয়েছে, তার মধ্যে দুখানা আছে আমাদের কেস কানেকশানে, বাকিগুলো কোন থানায় আছে কী আছে সেগুলো আমরা সব সার্কুলেট করছি।
এর আগে এরকম চোরাই বাইক বিক্রি করেছে এরকম কোনো ইয়ে পাইনি?
তারাও এখনও পর্যন্ত আমরা সেইভাবে রেফারেন্স পাইনি, আমরা দেখছি, আমরা সেটা পরে আরও জানাতে পারবো বিশদভাবে, কারণ পিসি এখন তো শেষ হয়নি, সবে তিন দিনে দুদিন হয়েছে,
এই বাইকগুলো যারা কিনতো বা যারা ব্যবহার করতো তারা আরও কোনো অসাধু কাজে ব্যবহার করতো?
এখনও পর্যন্ত সেরকম কোনো ইনপুট নেই। সেরকম পেলে সেরকম যদি এগিয়ে আসি আমরা আরও জানাতে পারবো পরবর্তীকালে।
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে যে এইটার সঙ্গে কি লিঙ্ক থাকতে পারে?
এটা লাভ করছে, পয়সা মানে কাজ করে খাবো না, চুরি করলে আমি টাকা পাবো, অসৎ উপায়ে চুরি করছে, চোর মানে তো অসৎ উপায় করে, তারপর টাকার বিনিময়ে দিচ্ছে, এবার টাকা নিয়ে নেশাবান করে বেড়াবে, আনন্দ ফুর্তি করছে।
এদের বাড়িগুলো কোথায় মূলত?
আসামিদের আসামিদের বাড়ি আপনার আছে পদ্মলাভপুর, আমডাঙ্গা থানার অন্তর্গত পদ্মলাভপুর তিনজন।
তিন তিনজনেরই
এদের
এদের নাম পরিচয়?
নাম হচ্ছে একজন হচ্ছে শাহরুখ আবদুল্লাহ, শাহরুখ আবদুল্লাহ সাতাশ বছর, আরেকজন হচ্ছে সাদিকুল ইসলাম পঁচিশ বছর বয়স, এরা গেল চোর।
বয়স?
আর আপনার শহীদুল মণ্ডল যে রিসিভার আছে তার বয়স চব্বিশ বছর।
শহীদুল রিসিভার, তাই তো?
এরা কি খোলা বাজারেই বিক্রি
মূলত বাইক
না না না, খোলা বাজারে এভাবে তো দোকানে বিক্রি হয় না, সেরকম লোক আছে যারা কম দামে খোঁজে, তাদেরকে সুযোগ দিচ্ছে।
মানে পার্টস খুলে খুলে বিক্রি হতো।
দুটোর তো কাটিং পেয়েছি আমরা, কিছুটা কিছুটা পার্ট পেয়েছি, সেগুলো দেখা যাক এখন কোথাও বাকি পার্টগুলোকে বিক্রি করেছে কি অন্য গাড়িতে লাগিয়েছে, সেগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার, এখন আমি বিস্তারিত বলতে পারছি না।
Thank you.
ঠিক নামটা আরেকবার বলুন না, সাদিকুর মোল্লা,
Shahidul.
Shahrukh Abdullah.
না না, শাহরুখ আবদুল্লাহ বললাম, সাদিকুল ইসলাম বললাম, আর শহীদুল মণ্ডল বললাম।
সাদিকুল ইসলাম।